আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শরীফ গাজী। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি বগুড়া জেলা আদমদীঘি থানা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশেই হালিম ভাইয়ের goat farm এ। তো আপনারা জানেন হালিম ভাই দীর্ঘ একটা সময় ধরেই ছাগল লালন পালন করে আসছেন এবং পাশাপাশি বিক্রিও করে থাকেন। তো আজকে আমরা হালিম ভাইয়ের ফার্মে চলে আসছি, ঘুরে ঘুরে হালিম ভাইয়ের ফার্মটা দেখাবো এবং তার ছাগলগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই ঘুরতে ঘুরতে তো চলে আসলাম আপনার ফার্মে।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
তো এই কেমন আছে ফার্ম সেক্টরটা এখন?
জি ইনশাল্লাহ, ছাগল তো 2 দিন হলো সব বেচা কিনা করে ফেলছি। হ্যাঁ আছে, বেশ কিছু আছে ইনশাল্লাহ, দেখান আপনার ভিউয়ার্সরা দেখুক।
কি কি জাতের আছে?
আছে বিটেল আছে, তোতাপুরি, হরিয়ানা, বারবারি, মেয়তি তোতা, বিভিন্ন মিলিয়ে আছে।
এই যে খামারের পাশাপাশি অধিক হারে ছাগল বিক্রি করছেন, এটা কি আপনি কি মনে করেন?
ভাই আমরা তো আসলে প্রফেশনালি এটা বেচা কিনা করি। আমার কবুতর সেক্টর আছে, ছাগল বেচা কিনা করি, আমার বাজারে ছোট্ট একটা দোকান আছে, আমার পোনা মাছের আড়ত আছে, সব মিলিয়ে ঝিলিয়ে চলছি।
ছাগলের ফার্মটা কিরকম আসলে?
ভাই বাংলাদেশে এখন এই সেক্টরটা সবচাইতে লাভজনক। হ্যাঁ মানে গোখাদ্যর দাম এত বেশি, যদি নিজস্ব ঘাস থাকে, হ্যাঁ মানে খাবারের ব্যবস্থা যদি থাকে, এই সেক্টরটায় অনেক পরিমাণের লাভ। হ্যাঁ গরুর চাইতে অনেক বেশি।
অনেক বেশি লাভ।
জি
তবে এবার বিক্রি করার মতো কতটা ছাগল আছে?
জি আছে মনে হয় 25-30 পিস।
25-30 পিস।
জি সন্ধ্যা লেগে আসতেছে, যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা, কিরকম দামের মধ্যে দিবেন?
ভাই রমজান মাসে আসছেন, হ্যাঁ নতুন চ্যানেল, ইনশাল্লাহ রমজানের অফার স্বরূপ দিয়ে দেবো ইনশাল্লাহ।
রমজানের অফার স্বরূপ দিবেন?
জি
আচ্ছা, তো চলুন আমার দর্শকদের আপনার অফারগুলো একটু দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি।
ভাই এটা রাজস্থানী বেলচা তোতা। হ্যাঁ
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা 4 দাঁত বয়স, 2 দাঁত ভেঙে 4 দাঁতে পড়েছে।
আচ্ছা, এটার হাইট কিরকম আছে?
এটার হাইট 34 হবে।
34।
জি কত 45 কেজি হবে।
লাইভ ওয়েটটা কিরকম হবে? এটা কিরকম দাম চাচ্ছে?
এটা 22,000 টাকা দাম।
22,000 কি ফিক্সড?
হ্যাঁ ফিক্সড।
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
ভাই এটা বারবারি ছাগল। হ্যাঁ জি এটা 4 দাঁত বয়স।
বারবারি ছাগল। হ্যাঁ, ছাগলটা কয় দাঁতের? 4 দাঁত।
জি
আচ্ছা, এটা কি গাব আছে?
ভাই এটা আপনার মোটামুটি 2 মাস পার হয়ে গেছে।
2 মাস পার হয়ে গেছে।
জি
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 20,000 টাকা দাম।
20,000 টাকা।
জি
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
ভাই এটা একটা বাঘা তোতা, মানে সেমি বাচ্চা, অর্থাৎ পাঠি বাচ্চা, 6 মাস।
এটার বয়সটা কতদিন? 6 মাস।
জি
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
ভাই এটা 12,000 টাকা ফিক্সড।
12,000।
জি
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল।
জি এটা বেলচা তোতা ভাই, রাজস্থানী বেলচা তোতা, এটা 3 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা, 3 মাসের প্রেগনেন্ট,
জি এটা নতুন 8 দাঁত বয়স, হাইট আছে 34।
34।
জি
এটা কিরকম দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 28,000 টাকা দাম।
28,000 টাকা।
জি ভাই, এটা একটা পাঠা, তোতা পাঠা, 2 দাঁত বয়স, 37 আছে, মোটামুটি 65-70 কেজি।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা হাইট কিরকম আছে? লাইভ ওয়েটটা কিরকম হবে? এটা কিরকম দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 38,000 টাকা দাম।
38,000 টাকা।
জি
মাশাআল্লাহ ভাই, আরেকটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা একটা তোতাপুরি ছাগি, ভরপুর প্রেগনেন্ট।
এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত বয়স, এটা 3 মাস চলছে।
গাব আছে? আচ্ছা, 3 মাসের গাবটা কি শিওর?
জি জি শিওর।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম পড়বে 39,000 টাকা।
39,000 টাকা।
জি
মাশাআল্লাহ ভাই, এটা তো গুতনিসটা খুব ভালো দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা গন্ডারের মতো শরীর, ফান করলাম।
আচ্ছা, এটা কি জাতের? এটা কি জাতের?
এটাও তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি
আচ্ছা, এটার কানগুলো তো মাশাআল্লাহ খুব লম্বা লম্বা।
জি, কান শুধু না, শরীর এটা প্রায় 75-80 কেজি লাইফ ওয়েট আছে। হ্যাঁ জি, এটা হাইট আছে আপনার মোটামুটি 36।
80 কেজি লাইভ ওয়েট। হাইটটা কিরকম হবে? 36।
জি,
এটা কিরকম দাম চাবেন?
এটার দাম পড়বে আপনার 56,000 টাকা।
56,000 টাকা।
জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি ভাই,
ভাই, এটা টপ কোয়ালিটির একটা হরিয়ানা পাঠি। হ্যাঁ, 6 দাঁত বয়স, হাইট আছে প্রায় 37। এটার কান এটা মোটামুটি আপনার 70 কেজি।
লাইভ ওয়েটটা কিরকম হবে? এটার শিংগুলো তো মাশাআল্লাহ।
হ্যাঁ, 9 ইঞ্চির মতো শিং আছে, আর কান আছে 19 ইঞ্চি একবারে মাপা।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
ভাই এটা 70,000 টাকা পড়বে, 3 মাসের প্রেগনেন্ট আছে।
70,000 টাকা। প্রেগনেন্টটা তো একবারে শিওর।
হ্যাঁ, একবারে শিওর প্রেগনেন্ট।
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, কালারফুল,
জি ভাই, এটা একবারে নাগরা বিটেল। হ্যাঁ জি জি, এটা নাগরা বিটেল, 4 দাঁত বয়স ভাই।
এটা খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই। আচ্ছা, এটা কয় দাঁতের? 4 দাঁত।
জি, এটা আপনার মোটামুটি 60-65 কেজি।
এটা লাইভ ওয়েট কিরকম হবে? 60-65।
জি, এটা আপনার 3 মাসের গাব আছে।
এটা কি গাব আছে? 3 মাসের গাব।
জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাবে?
এটা দাম পড়বে আপনার 68,000 টাকা।
68,000 টাকা।
জি
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
ভাই, এটাও একটা নাগরা বিটেল, এটার বয়স আপনার 4 দাঁত। এটা আপনার মোটামুটি এটাও 2 মাস পার হয়ে 3 মাসে পড়েছে প্রেগনেন্সির বয়স।
3 মাসে পড়েছে।
জি
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
ভাই, এটা নিলে কেউ যদি নিতে চায় 70,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, একবারে অরিজিনাল নাগরা বিটেল, চোখটা দেখায় দেন মাশাআল্লাহ।
70,000 টাকা। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বাচ্চা সহকারে। হ্যাঁ মাশাআল্লাহ, দুধের ছাগল।
জি জি জি, এটা একটা হরিয়ানা। হ্যাঁ হরিয়ানা।
আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো ভাই?
এটা 15 দিন হয়েছে বাচ্চার বয়স।
15 দিন।
বাচ্চা দুইটাই হয়েছিল, একটা পেট থেকেই মরা হয়েছে, ইন্ডিয়ান ছাগল তো।
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
এটা আপনার 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি
আচ্ছা, বাচ্চার কোয়ালিটিটা তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
তো মা বাচ্চা একসাথে কত টাকা দাম চাবে?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 62,000 টাকা দাম।
62,000 টাকা।
জি
মাশাআল্লাহ ভাই, আরো একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
ভাই, এটাও রাজস্থানী তোতা, ভরপুর প্রেগনেন্ট। হ্যাঁ, 1 থেকে 1.5 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি
এটা কিরকম দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 48,000 টাকা দাম।
48,000 টাকা।
জি
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
ভাই, এটা একটা পাটনায়া ছাগল, এটা দুধের রেকর্ড খুব ভালো। হ্যাঁ, 3.5 থেকে 3.5 লিটার দুধ হয় এটার। হ্যাঁ, আপনার দুধের বানগুলো দেখায় দেন, মার্শাল্লাহ অনেক ভালো। হ্যাঁ, ভয় পাচ্ছে।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
তো হালিম ভাই, ঘুরে ঘুরে তো আপনার সবগুলো ছাগল দর্শকদের দেখালাম, তো এখান থেকে তো
জি ভাইজান। ভাই আরো অনেক ছাগল আছে, সন্ধ্যা লেগে যাচ্ছে, দেখানোর মতো এখন আর মানে সম্ভব হচ্ছে না আর কি।
আচ্ছা, তো আমার দর্শকরা অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে ওটা লোকেশনটা একটু বলে দিন।
জি, আমার বাসায় আসার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নওগাঁর গাড়িতে এসে আদমদিঘি বাস স্ট্যান্ড নামলে বাস স্ট্যান্ডের পাশেই আমার বাড়ি, এসে দেখে শুনে নিয়ে গেলে আমি সবচাইতে বেশি খুশি। হ্যাঁ, আর যে ভাই বা বোনেরা আসতে পারবে না, আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবো, বাস টার্মিনাল পর্যন্ত, সেইখান থেকে রিসিভ করে নিয়ে যাবে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ।